জীবনসঙ্গী মানে হচ্ছে যার কাছে আমি নিজেকে আত্মসমর্পণ করব, যে আমার কাছে নিজেকে আত্মসমর্পণ করবে। জীবনসঙ্গী সিলেক্ট করা বহুত চাপের ব্যাপার। যেটা আমার বাবা বেস্ট করেছিল, আমার মাকে চুজ করেছিল।
হুম।
তো আমি জানি আমার মায়ের মতো কেউ হবে না। দেখবো পরে ভেবে চিনতে যদি কারোর সাথে প্রেম হয়।
যা হবে ভালোই হবে।
হ্যাঁ, ভাইয়ের সাথে ভালো হয়ে গেছে অলরেডি।
এক্স্যাক্টলি, যা হয় জীবনে ভালোর জন্য। ওকে, আমাকে ডাক।
না, দুই ভাই প্ল্যান না, একটা টান আছে।
না না,
তো সেক্ষেত্রে অদ্ভুত ব্যাপার, ও জানে ওর একটা ফটোশ্যুট আছে, আমিও জানতাম আমার একটা ফটোশ্যুট আছে, এসে দেখা হয়ে গেছে, আমরা কেউ কাউকে বলিও নি।
মনের টানে আমরা এখানে এসে। হ্যাঁ এক্স্যাক্টলি, এটাই এটাই।
এর আগে এই লুকটা সম্পূর্ণ করেছিলাম, আর শাইনি মেকআপ করেছে, তো ওদের সাথে এর আগেও অনেকবার কাজ করেছি, খুব ভালো এক্সপিরিয়েন্স। রং রোল হচ্ছে রং।
হুম।
আপনার জীবনে যদি রং না থাকে না, যদি প্রেম না থাকে না, I am not talking about single or relationship, রং মানে হচ্ছে একটা ভেতরের প্রসন্নতা। এটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। যে রোম্যান্টিক, সে একটা গাছ দেখলো রোম্যান্টিক, তার রোম্যান্টিক ব্যাপার তার মধ্যে জেগে উঠল। আর আপনারা সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন, অনুরাগের ছোঁয়া দেখতে থাকুন।
দেখতে থাকুন।
আপনাদের ভালোবাসা আশীর্বাদের জন্য আজকে আমরা 2 বছর পরেও এই জায়গায় থাকতে পেরেছি। এটা আমরা নয়, আপনাদের জন্যই সবটা সম্ভব হয়েছে আজকে।
এক্স্যাক্টলি। আর এই ভালো সম্পর্ক যেটা দেখছেন এখন আমাদেরকে দেখতে পাচ্ছেন, আরো অনেক সম্পর্ক আছে আমাদের অনুরাগের ছোঁয়াতে, যেগুলো আমাদের ভালো সম্পর্ক, সেটা শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনারা আমাদের পাশে থাকবেন আর রোজ রাত 9:30 থেকে শুধুমাত্র স্টার জলসায় অনুরাগের ছোঁয়া দেখতে থাকবেন। Thank you.
Thank you so much. জীবন সঙ্গী মানে হচ্ছে যার কাছে আমি নিজেকে আত্মসমর্পণ করব, যে আমার কাছে নিজেকে আত্মসমর্পণ করবে। জীবনসঙ্গী সিলেক্ট করা বহুত চাপের ব্যাপার। যেটা আমার বাবা বেস্ট করেছিল, আমার মাকে চুজ করেছিল।
হুম।
তো আমি জানি আমার মায়ের মতো কেউ হবে না। দেখবো পরে ভেবে চিনতে যদি কারোর সাথে প্রেম হয়।
যা হবে ভালোই হবে।
হ্যাঁ, ভাইয়ের সাথে ভালো হয়ে গেছে অলরেডি।
এক্স্যাক্টলি, যা হয় জীবনে ভালোর জন্য। ওকে, আমাকে ডাকছে।